শোন ভাই, এই কল থেকে যেন কেউ পানি না নিতে পারে, দেখবি আমি আসছি। কি ব্যাপার, তোরা কারা আর এই কল থেকে পানি নিচ্ছিস কেন?
কেন ভাই, কি হয়েছে? পানি তো সবাই নিতে পারে।
না ভাই, এই কলটা আমার, আমার জমিতে আছে, আর এই কলটা আমি সারিয়েছি। এই কল থেকে পানি নেওয়ার শুধু অধিকার আমারই আছে।
কি ভাই, কি হয়েছে?
তোকে দেখতে বলে গেলাম না কল থেকে যেন কেউ পানি নেয় না, আর এরা এসে পানি নিচ্ছে, দেখতে পাসনি?
তাহলে কি এখান থেকে পানি নেবো না?
না, এখান থেকে তোরা পানি নিবি না, আর দ্বিতীয়বার যেন তোদের এখানে না দেখি। যা এখান থেকে।
পানি, পানি।
আরে ভাই, কি করছো?
কেন?
এটা সেই লোক যার ভাই আমাদের পানি দেয়নি, আর তুমি তার ভাইকে পানি খাওয়াচ্ছ।
না ভাই, পিপাসিত ব্যক্তিকে পানি খাওয়ানো সওয়াবের কাজ।
কি করছিস তোরা আমার ভাইয়ের সাথে?
ভাই, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, এরা দুজন আমার প্রাণ বাঁচিয়েছে।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। এখন থেকে ওখানকার পানি পান করার জন্য সবাই পানি নিতে পারবে।